قلوبهم حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের একজন অভিভাবক, আমাদের একজন মুরব্বী, আমাদের অত্র মসজিদের একজন সদস্য, তাকে আজকে আমরা হারিয়ে ফেললাম। তিনি আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার শেষ বিদায় দেওয়ার জন্য, জানাজার নামাজ পড়ার জন্য, তার দোয়ার মাগফিরাতের জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আমরা জানাজার নামাজ পড়তেছি এই লক্ষ্যে যে এটা আমাদের জন্য শরিয়ত, এটা আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যে শরিয়ত দিয়েছেন সেই শরিয়ত বিধান অনুযায়ী আমরা আজকের এই জানাজার নামাজ পড়তেছি। সুতরাং একজন মানুষ যদি মারা যায় তাহলে তার অভিভাবক, আপনজন, আত্মীয়স্বজন যারা থাকে মুসলমান এলাকাবাসী, তাদের উপর অবধারিত দায়িত্ব হয়ে যায় তাকে গোসল দেওয়া, তাকে কাফন পরানো এবং তাকে জানাজার নামাজ পড়ায়া তারপর তাকে কবরস্থ করা। তো এটা একটা শরীয়ত, যে শরীয়ত পালন করার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। তো এটা হলো মৃত্যু ব্যক্তির ক্ষেত্রে এই শরীয়ত, এই বিধান। আর যারা জীবিত থাকে তাদের জন্য বিধান হলো যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন দৈনিক প্রাপ্ত বয়স্ক নর ও নারী, নারী পুরুষ উভয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক দিন দৈনিক 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। এটা ফরজ বিধান, যেটা অবশ্যম্ভাবী মানুষের জন্য পালন করা কর্তব্য। এরকম ভাবে প্রত্যেক বছরে এক মাস রমজান মাসের রোজা পালন করা ফরজ, যাকাত পরিমাণ মাল হইলে যাকাত প্রদান করা ফরজ, হজ ফরজ হওয়া পরিমাণ মাল থাকলে তাকে হজ করা ফরজ। এভাবে আরো অনেক বিধিবিধান আছে। নারীদের জন্য বিধান হলো যে তারা পর্দার সাথে চলবে, বাইরে যখন বের হবে তাদের পুরো শরীরকে ঢেকে তারা বের হবে, চলবে, এবং স্বামীর মালের হেফাজত করবে, নিজের যৌনাঙ্গের হেফাজত করবে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ সহ রমজান মাসে রোজা রাখবে। এই হলো নারীদের কিছু বিধান। এরকম নারী পুরুষের জন্য অনেক বিধান জীবিত মানুষের জন্য আছে। এই বিধানগুলো যদি আমরা পালন করে যেতে পারি তাহলে আমরা 60-70 বছর যেরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে ছেলেমেয়ের মাধ্যমে আনন্দ উপভোগ করার তৌফিক দিয়েছে, সম্পদের মাধ্যমে, আপনজন এলাকাবাসীর সাথে চলাফেরার মাধ্যমে বিভিন্ন ধরনের উপভোগ আমরা শান্তি আমরা অর্জন করে থাকি, ভোগ করে থাকি। তো দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানগুলো যেরকম মোটা মোটা কথা বললাম, এইগুলো যদি পালন করে যায় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অফুরন্ত জিন্দেগি, পুরো শান্তির জায়গা জান্নাত আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। এজন্য আমাদের সকলের জন্য কর্তব্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান পালন করে যাওয়া। এজন্য আমরা সকলে চেষ্টা করে যাব, কারণ দুনিয়াতে যে চেষ্টা করে সে ফল পায়, এটা আমরা সকলে জানি। তো পরকালের জন্য যদি আমরা চেষ্টা করি তাহলে মৃত্যুর পরের জিন্দেগি, কবরের থেকেই পরকালের জিন্দেগি শুরু।
যেই বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম ঠিক মতন পালন করে তার জন্য জান্নাতের ওয়াদা রয়েছে। আর যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন বিধিবিধান ঠিক মতন পালন করে না তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরায় তাকে কষ্ট দিবেন, বিভিন্ন জাহান্নামের যেই বড় বড় শাস্তির কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমরা সৃষ্টি হয়েছি দুনিয়াতে জীবনযাপন কাটাচ্ছি, যার হাত যখন শেষ হয়ে যাবে তখন আমরা দুনিয়া থেকে চলে যাব। একটা মানুষ এরকম নাই যে সে মৃত্যুর হাত থেকে পলায়ন করতে পারবে। আর দু এক মিনিটের মধ্যে কথা শেষ করতেছি যে কোরআনে কারিমের মধ্যে সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আলাম তারা ইলাল্লাযিনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত, যে একটা জাতি এরকম ছিল তারা মৃত্যুর ভয়ে প্রায় হাজারের উপরে 10,000-এর মতন লোক, কোনো কোনো মতান্তর আছে 12,000-এর মতন লোক এক এলাকায় বসবাস করত। তো ওরা পেলেগ রোগ, ওই কিছু কিছু লোকদের মধ্যে পেলেগ রোগ শুরু হয়েছে। তো মানুষ পেলেগ রোগের আসলে মৃত্যুর ভয়ে তখন তারা পরামর্শ করলো এই এলাকায় আমাদের থাকা যাবে না, যদি এখানে আমরা থাকি এখানে আলো বাতাস হাওয়ায় আমরা সবাই মরে যাব। তো ওই ইচ্ছা করলো যে আমরা সকলে এখান থেকে চলে যাই। তো ওরা ওখান থেকে চলে যায় অন্য দূরে, অনেক দূরে যে একটা দুই সাইডে দুইটা পাহাড়, মাঝখানে ঢালু জায়গা, এই জায়গা বেছে নিয়ে বসবাস করা আরম্ভ করলো। তো আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফেরেশতাকে পাঠিয়ে দিলেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য যে মানুষ মৃত্যুর ভয়ে যদি আসমানে উঠে যায় সেখান থেকে মৃত্যুর ভয়ে তারা মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, যদি সাত তবক জমিনের মধ্যে ঢুকে যায় তাও মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। ঠিক তদ্রূপভাবে ওখানে দুইজন ফেরেশতারা পাঠিয়ে দিলেন আল্লাহ তাআলা, তারা দৈত্যের মতন বিশাল রূপ আকৃতি ধারণ করে চিৎকার মারলেন। দুই ফেরেশতার চিৎকারে ওই জায়গায় উপস্থিত সমস্ত মানুষ মৃত্যুবরণ করলো। তো এখন এলাকাবাসী যারা আশেপাশে ছিল ওই জায়গাতে যাচ্ছে, তো চিন্তা করলো এত হাজার মানুষ তারা তাদের কিভাবে কবরস্থ করবে। তো তারা ওই যেই জায়গা মানুষজন মারা গিয়েছে চতুর্দিকে ইট দিয়ে একটা বাউন্ডারি দিয়ে দিছে যাতে মানুষগুলো এর মৃত্যু মানুষগুলো এর বাউন্ডারির ভিতরে থাকে। তো যুগ যুগ কয়েক যুগ পরে যখন হিজকিল নামে একজন নবী আলাইহিস সালাম তিনি ওই জায়গা দিয়ে যাচ্ছিলেন, তো তিনি দেখলেন হাড্ডি পড়ে রয়েছে, অনেক অসংখ্যগুলো হাড্ডি, মস্তক, মাথার খুলি ইত্যাদি পড়ে রয়েছে। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পয়গম্বর, তিনি আশেপাশের লোকদের কাছে জিজ্ঞাসা করলেন যে এদের এই অবস্থা কেন, এখানে এত মানুষ একসাথে মারা গেছে, ইতিহাস কি? তখন আশেপাশের লোকজন তারা পুরো ইতিহাস বললো যে এই কাহিনী। তখন তিনি আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে গেলেন যে আল্লাহ, তারা তো মৃত্যুর ভয়ে এখানে চলে এসেছিল, তুমি তাদেরকে ইচ্ছা করলে আবার তাদেরকে জীবিত করতে পারো, তুমি তাদেরকে জীবিত করে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, ঠিক আছে, তুমি ওই হাড্ডিগুলোকে একত্র হওয়ার জন্য হুকুম দাও, আমার পক্ষ থেকে আমার নাম দিয়ে দেখবা সব হাড্ডিগুলো একত্রিত হয়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ওই হাড্ডির দিকে তাকায়, নবী হাড্ডিগুলোর দিকে তাকায় বললেন যে হে হাড্ডি সকল, তোমরা যেই বডির মধ্যে যে হাড্ডিগুলো ছিল ওই সব একত্রিত হয়ে যাও। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, যদিও বাউন্ডারি ছিল, হাড্ডি তো আর হাঁটাচলা করতে পারে না, উপর দিয়ে যাইতে পারে না, বাউন্ডারির ভিতরে ছিল, কিন্তু কাকগুলি, পশু পাখি অনেক হাড্ডি এক জায়গা থেকে ওই জায়গা থেকে মাইলকে মাইল দূরে তারা মাথার মধ্যে নিয়ে মুখের মধ্যে করে নিয়ে চলে গিয়েছিল। যখন হিজকিল আলাইহিস সালাম আল্লাহর নাম নিয়ে ঘোষণা দিলেন, তখন উড়াল দিয়ে সব হাড্ডিগুলো এসে যেই বডির মধ্যে, যেই আঙ্গুলের মধ্যে আঙ্গুল ছিল, যেই পায়ের মধ্যে পা ছিল, আঙ্গুলগুলো ছিল, সবগুলো মিলে গেল। তখন আবার ওই হিজকিল নবী আলাইহিস সালাম তিনি বললেন যে হে বডি, তার মধ্যে তুমি প্রত্যেকটার মধ্যে যেন রক্ত মাংস এই হয়ে যায়। তখন প্রত্যেকটা বডির মধ্যে, কঙ্কালের মধ্যে রক্ত মাংস হাড্ডি চলে আসলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিনের নবী তিনি বললেন যে প্রত্যেকের মধ্যে রূহ চলে আসো। তখন রূহ চলে আসলো, আবার সকলে জীবিত হয়ে গেল। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, কোরআনে কারিমের এই আয়াত উল্লেখ করে তার মুফাসসিরিন কেরামগণ বলেন যে এটা আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলার শক্তি। আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত আনাওয়ালা সমস্ত মানুষের জন্য এটাকে ইতিহাস করে দেন, ইতিহাস বানায় দেন, শিক্ষা নিতে পারে যে মানুষ মৃত্যুর ভয়ে কেউ কোথাও থেকে বেঁচে থাকতে পারবে না, বাঁচতে পারবে না। এই জন্য আমরা যারা আজকে জানাজার জন্য উপস্থিত হয়েছি, আমাদেরকেও হায়াত শেষ হয়ে গেলে মরতে হবে, আমাদেরকে কবরে যেতে হবে। এই জন্য কবরের যে প্রত্যেকদিন কবর কিন্তু ডেকে ডেকে বলে যে আমি একাকীর ঘর, আমি নির্জনের ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকামাকড়ের ঘর। দুনিয়ার মধ্যে মাটির উপর যে ব্যক্তির আমল আখলাক ভালো হবে, আমি কবরের ব্যবহার তার সাথে ভালো হবে। আর দুনিয়াতে যার আমল আখলাক খারাপ থাকবে, আমার সাথে তার ব্যবহার খারাপ হয়ে যাবে। প্রত্যেকটা গরু ছাগল পর্যন্ত এই যে শুধু মানুষ আর জিন ছাড়া যত প্রাণী আছে এই কবরে ডাক প্রতিনিয়ত তারা শুনতেছে। কিন্তু মানুষকে আল্লাহ তাআলা ওই দিক থেকে ফেরায় রাখেন। কিন্তু মানুষের তো আকল দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। মানুষ এই কোরআনের কথা, হাদিসের কথা শুনে শুনে পরকালকে বিশ্বাস করে তারা আমল করবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদের সকলকে আকল দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন। আমরা আমাদের বুদ্ধি বিবেক অনুযায়ী পরকালের পাত্র আমরা জোগাড় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বো, তারপর রমজান মাসে রোজা রাখবো। আল্লাহ তাআলার নবীর সুন্নাত আমরা প্রত্যেকের শরীরের মধ্যে আমরা আনয়ন করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। মরহুমের।